সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতা ভালো, 5 ফুট 3 ইঞ্চি লম্বা। তার বিয়ে হয়েছিল, কিন্তু হাজব্যান্ড স্ট্রোক করে মারা গেছে। বর্তমানে তার একটি 3 বছরের মেয়ে বাবু আছে। তো এমত অবস্থায় বাবা মায়ের সাথে থাকে। আপনারা যারা আগ্রহী আছেন, ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। সে চাচ্ছে একটা ভালো মনের মানুষ, বয়স একটু বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই। এখন বর্তমানে সে সেলাই কাজ করে যা পায় তা দিয়ে তার বাচ্চার এবং নিজের খরচ চালায়। তো আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে আছেন, থাকবেন। চ্যানেলটির ভিডিও ভালো লাগলে একটি করে like, comment, share করতে ভুলবেন না। এবং আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা বলতে পারছি না। আপনারা সবাই ওনার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বেশি বেশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করতে ভুলবেন না। আপনারা ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।